তীর হারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব, তীর হারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে, তীর হারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সঙ্গ করে, জীবনের সাধ নাহি পায়। ও জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সঙ্গ করে, জীবনের সাধ নাহি পায়। ঘর বাড়ি ঠিকানা নাই, দিন রাত্রি জানা নাই, চলা সীমানা সঠিক নাই। জানি শুধু চলতে হবে, এ তরি বাইতে হবে, জানি শুধু চলতে হবে, এ তরি বাইতে হবে। আমি যে সাগর মাঝি রে, তীর হারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি, আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে, তীর হারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সঙ্গ করে, জীবনের সাথ নাহি পায়। ও জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সঙ্গ করে, জীবনের সাথ নাহি পাই। ঘর বাড়ি ঠিকানা নাই, দিন রাত্রি জানা নাই, চলা সীমানা সঠিক নাই। জানি শুধু চলতে হবে, এ তরি পাইতে হবে, জানি শুধু চলতে হবে, এ তরি পাইতে হবে। আমি যে সাগর মাঝি রে, তীর হারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে, তীর হারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। জীবনের রঙে মনকে টানে না, টানে না, ফুলের গন্ধ কেমন জানি না, জানি না, জোছনার দৃশ্য চোখে পড়ে না, না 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 না, তারা তো ভুলে কবু ডাকে না, জীবনের রঙে মনকে টানে না। বৈশাখেরই রুদ্র ঝড়ে আকাশ যখন ভেঙে পড়ে, ছেঁড়া পালারও ছিঁড়ে যায়। ও বৈশাখের ওই রুদ্র ঝড়ে আকাশ যখন ভেঙে পড়ে, চেরা পাল আরো ছিঁড়ে যায়। হাতছানি দেয় বিদ্যুৎ আমায়, হঠাৎ কি যে শঙ্খ শোনায়, দেখি ওই ভোরের পাখি গায়। তবু তরি পাইতে হবে, খেয়া পাড়ি দিতে হবে, তবু তরি পাইতে হবে, খেয়া পাড়ি দিতে হবে, যত ঝড় উঠুক সাগরে। তীর হারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি, আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি, শক্ত করে রে। তীর হারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। ও
ধন্যবাদ। আমরা গান, কবিতা সব পাশাপাশি চলতে থাকবে। এই অনুষ্ঠান আমরা স্বাদের পরিবর্তন করতে চাই। এখন আপনারা জানেন, স্বাধীনতা যুদ্ধের সময় আমাদেরকে সবচেয়ে বেশি উজ্জীবিত রেখেছিল একটি বিষয়, সেটি হচ্ছে চরমপত্র। চরমপত্র পাঠ করছেন শহীদুল ইসলাম নাজু।
বন্ধুগণ, একটু পরে আপনি আসেন এখানে। এখন বাফার বন্ধুরা যারা হচ্ছে এখানে উপস্থিত হয়েছেন, সামিয়া দি এবং তার দল এখন হচ্ছে তাদের স্বরচিত একটি গান করবেন। আমরা তাদেরকে অনুরোধ জানাচ্ছি।
মরি হায় রে হায়, দুঃখে পরাণ যায়, রাজাকারের ফাঁসি হয় না বিচারের কাঠগড়ায়।
Hello hello hello.
মরি হায় রে হায়, মরি হায় রে হায়, দুঃখে পরাণ যায়, রাজাকারের ফাঁসি হয় না বিচারের কাঠগড়ায়। মরি হায় রে হায়। বাচ্চু মিয়া কাদের মোল্লা মানুষ ধরে মারে, বাচ্চু মিয়ার ফাঁসি হয় আর কাদের মোল্লা বাঁচে। বাচ্চু মিয়া কাদের মোল্লা মানুষ ধরে মারে, বাচ্চু মিয়ার ফাঁসি হয় আর কাদের মোল্লা বাঁচে, মরি হায় রে হায়, দুঃখে পরাণ যায়। রাজাকারের ফাঁসি হয় না বিচারের কাঠগড়ায়, মরি হায় রে হায়, মরি হায় রে হায়, দুঃখে পরাণ যায়। রাজাকারের ফাঁসি হয় না বিচারের কাঠগড়ায়, মরি হায় রে হায়। গোলাম আজম নিজামি আর মুজাহিদ খুনি, বিচারেতে ফাঁসি হবে সেই দিন গুনি। গোলাম আজম নিজামি আর মুজাহিদ খুনি, বিচারেতে ফাঁসি হবে সেই দিন গুনি। মরি হায় রে হায়, দুঃখে পরাণ যায়। রাজাকারের ফাঁসি হয় না বিচারের কাঠগড়ায়, মরি হায় রে হায়, মরি হায় রে হায়, দুঃখে পরাণ যায়। রাজাকারের ফাঁসি হয় না বিচারের কাঠগড়ায়, মরি হায় রে হায়। সাইদি সাকা রাজাকার জেলে বসে ভাবে, বাঁচার তো আর পথ নাই, কি হবে উপায়। সাইদি সাকা রাজাকার জেলে বসে ভাবে, বাঁচার তো আর পথ নাই, কি হবে উপায়। মরি হায় রে হায়, দুঃখে পরাণ যায়। রাজাকারের ফাঁসি হয় না বিচারের কাঠগড়ায়, মরি হায় রে হায়, মরি হায় রে হায়, দুঃখে পরাণ যায়। রাজাকারের ফাঁসি হয় না বিচারের কাঠগড়ায়, মরি হায় রে হায়, মরি হায় রে হায়, দুঃখে পরাণ যায়। রাজাকারের ফাঁসি হয় না বিচারের কাঠগড়ায়, মরি হায় রে হায়, মরি হায় রে।